এমনি আমির হোসেন আপনি নামাজের বাইরের সময় আমার গ্যাসের একদম সমস্যা হয় না কিন্তু অজু করার সাথে সাথে আমাকে এই সমস্যার সম্মুখীন হতে হয় অনেক কষ্ট করে অজু ধরে রাখতে হয় কি করতে পারি একটু দয়া করে বলবেন স্বামীর জৈবিক চাহিদা পূরণ করতে স্ত্রী অক্ষম হলে স্ত্রীর করণীয় কি বর্ষামণি আপনি লিখেছেন আমার তিনটা মেয়ে সন্তান ছেলে সন্তান লাভের কোনো আমল আছে কিনা যে জামা কাপড় পরে সহবাস করা হয় সেই জামা কাপড় কি নাপাক হয়ে যাবে অর্থাৎ যেটা পরে সেটা পরে নামাজ পাওয়া যাবে কিনা স্বামী মোহাম্মদ আপনি লিখেছেন আমি একটা সিগারেট কোম্পানিতে চাকরি করে চাকরি থেকে আমার জন্য হালাল হবে যারা আয়না বা জিনের মাধ্যমে রোগ নির্ণয় করে তাদের কাছে যাওয়া কি শির হবে তালাক দেওয়ার নিয়ম কি পালক মেয়র সাথে নিজের পেটের ছেলের বিয়ে দেওয়া যাবে কিনা প্রথম স্বামীকে তালাক না দিয়ে দ্বিতীয়বার বিবাহ করলে তা জায়েজ হবে কি দ্বিতীয় বিয়ে যদি জায়েজ না হয় তাহলে প্রথম স্বামী তার জন্য জায়েজ থাকবে কিনা দয়া করে জানাবেন আমার এক বন্ধু সিগারেট খায় সে বলে অজু করে সিগারেট খেলে ওযু ভাঙে না তারে দাবি কি সঠিক স্বামী মোহাম্মদ আপনি লিখেছেন আমি একটা সিগারেট কোম্পানিতে চাকরি করি চাকরি থেকে আমার জন্য হালাল হবে সিগারেট কোম্পানিতে চাকরি করা মানে হলো আপনি সিগারেট উৎপাদনে কোনো না কোনোভাবে হেল্প করছেন সহযোগিতা করছেন আর আল্লাহ তালা বলেছেন ওয়ালা তাহা ইসমি ওয়ালান পাপের কাজে সীমালঙ্কনের কাজে তোমরা একে অন্য সহযোগিতা করো বিধায় আপনার জন্য এটি জায়জ হবে না আপনি সিগারেট কোম্পানিতে চাকরি করবেন কারণ এটি রীতিমতো সে একটা হারাম প্রোডাকশন তৈরি করছে সেখানে সহযোগিতা করা সামিল তাকে ইসলাম আপনি লিখেছেন যারা আয়না বা জিনের মাধ্যমে রোগ নির্ণয় করে তাদের কাছে যাওয়া কি শিরক হবে খুব জটিল একটা জায়গা আসলে জিনের আশ্রয় নেওয়াকে অনেকগুলো আমাকে না জায়েজ বলেছেন এবং যেটা আয়না ইত্যাদি ব্যবহার করা এগুলা করে করে দেখা এটাকে অনেক গুলামায় ক্রেমেনা চাইজ বলেছেন মূলত বিভিন্ন আলামত থেকে আপনার ব্ল্যাক ম্যাজিক বা জিনের উপদ্রব এটি চিহ্নিত করে এরপর কোরআন ক্রেমের আয়াত দোয়া ইত্যাদির মাধ্যমে আজকাল ইত্যাদির মাধ্যমে শেফা বা আরো গোলাপের বা ট্রিটমেন্টের আপনি উদ্যোগ গ্রহণ করবেন সেটি হলো মূলত সরিয়া সম্মত পদ্ধতি আব্দুর রহিম আপনি লিখেছেন তিন তালাক দেওয়ার নিয়ম কি যদি আপনার স্ত্রীর তিন তালাক দিতে হয় তাহলে যেই পবিত্রতায় অর্থাৎ মাসিক হওয়ার পর যে নতুন পিরিয়ড পবিত্রতার পিরিয়ড শুরু হয়েছে সে পিরিয়ডে তার সাথে শারীরিক কোনো সম্পর্ক করা ছাড়া আপনি একটা তালাক দিবেন এরপর একটা মাস চলে যাবে আপনি আবার তাকে কখনো একটা তালাক দিবেন এভাবে তিন দফা তিনটা তালাক দিবেন তাকে অথবা একটা তালাক দিয়ে আপনি ছেড়ে দিবেন এটি সবচেয়ে উত্তম এবং তিন মাসে অটোমেটিকলি তার সাথে আপনার সময় আপনার নির্দিষ্ট সময় আপনার পার হয়ে যাবে এরপর আপনি বিচ্ছেদ হয়ে যাবে পরবর্তীতে আবার কখনো বিয়ে হলে এরপর যদি আবার তার থেকে তালাক দেওয়ার প্রয়োজন হয় তখন তালাক দিলেন এইভাবে তিন তিন ধাপে তিনটা তালাক দিবেন একসাথে তিনটা তালাক দেওয়া এটা না যায় এবং গুনাহের কথা মোহাম্মদ রাসেল থেকে আপনি লিখেছেন পালক মেয়ের সাথে নিজের পেটের ছেলের বিয়ে দেওয়া যাবে কিনা হ্যাঁ দেওয়া যাবে যেহেতু পালক মেয়ে সে আপনার আসল মেয়ে না অতএব তাকে আপনি পেটের ছেলের সাথে বিয়ে দিতে পারেন হ্যাঁ যদি আপনার পালক মেয়েটা আপনার দুধ সন্তান হয় দুধ সম্পর্কিত আত্মীয় হয় যার সাথে বিয়ে বন্ধ আবদ্ধ হারাম দুধ দুধের কারণে যে সম্পর্ক হয় সেটি যদি এই পর্যায়ে চলে যায় ধরুন আপনি এই ছেলের এই ছেলের বোনের আহ দুধ আপনি পান করেছেন তাহলে তো সে আপনার দুধ ভাই যার কারণে থাকে আপনি বিয়ে করা যায় হবে না এরকম কিছু যদি না হয় জাস্ট পালক মেয়ে তাকে আপনি লাল পালন করেছেন আপনার দুধ পান করেনি সে তাহলে সেক্ষেত্রে বা এই ছেলের সাথে আপনার যে ছেলে হয়েছে তার সাথে তার দুধের কোনো সম্পর্ক নেই সরাসরি তাহলে সেক্ষেত্রে তার সাথে বিয়ে দিতে কোনো অসুবিধা নেই এমনি সেলিম রেজা কাজল আপনি লিখেছেন যে নাম যে জামা কাপড়ে পরে যে জামা কাপড় পরে সহবাস করা হয় সেই জামা কাপড় কি নাপাক হয়ে যাবে অর্থাৎ যেটা পরে সেটা পড়ে নামাজ পড়া যাবে কিনা আহ যা কাপড় চোপড় পরে সহবাস করলেই সেটা নাপাক হয়ে যাবে না যদি সেখানে নাপাক লাগে তাহলে সেক্ষেত্রে সেটা নাপাক হবে নাপাক না লাগে তাহলে সেটা নাপাক হবে না উম অতএব এটি নির্ভর করবে যে নাপাকটা লেগেছে কি লাগেনি তার উপরে রোবাই আমিন মৌরি এই আইডি থেকে আপনি লিখেছেন প্রথম স্বামীকে তালাক না দিয়ে দ্বিতীয়বার বিবাহ করলে তা জায়েজ হবে কি দ্বিতীয় বিয়ে যদি জায়েজ না হয় তাহলে প্রথম স্বামী তার জন্য জায়েজ থাকবে কিনা দয়া করে জানাবেন প্রথম স্বামীর সাথে যদি বিচ্ছেদ না হয় তাহলে দ্বিতীয়বার যদি কোনো নারী বিয়েতে আবদ্ধ হন তাহলে সেটি জায়েজ হবে না পরবি এটা বাতিল হিসেবে গণ্য হবে এটা বিয়েই না যার কারণে সেটি আপনার কার্যকরী হবে না আর দ্বিতীয় বিয়ে জায়েজ না থাকার কারণে আপনার প্রথম স্বামীর স্ত্রী হিসাবে তিনি বলবৎ আছেন এবং সেটাই থাকবেন এবং সেখানে কোনো প্রয়োজন নাই কারণ তো হয় ওটা না হওয়ার সমান বিদায় প্রথম বলবৎ আছে এবং সেটার আলোকে তারা স্বামী স্ত্রী হিসাবে জিনা করবেন এবং জিন তারা একসাথে বসবাস করবেন সারিয়া বাপ্পি আপনি অ্যাডি থেকে লিখেছেন আমার এক বন্ধু সিগারেট খায় সে বলে ওজু করে সিগারেট খেলে ওজু ভাঙে না তারে দাবি কি সঠিক দেখুন করে সিগারেট পান করলে ধূমপান করলে অজু ভাঙে না এটা তো এটা তো মোটা দাগে ঠিক আছে যে অজু করেছেন আপনি করার পর করেছেন তাহলে সেক্ষেত্রে আপনি যদি ধূমপান করেন তাহলে সেক্ষেত্রে উজু ভাঙার চেয়ে বড় কিছু আপনার ভেঙে যাবে অজু ভাঙা তো গুনাহের ব্যাপার না ওজু ভাঙাতে কোনো গুনা হয় না অজু ভাঙা তো একটা স্বাভাবিক প্রক্রিয়া কারোর পেশা মলমূত্র ত্যাগের কারণে তিনি অজু ভঙ্গ হয়ে গেছে সে কারণে কোনো গুণা হবে না তিনি আবার করে ফেলবেন কিন্তু আপনি যখন ধূমপান করবেন তখন আপনার তাকে ভেঙে যাবে আপনার গুণা হবে যার কারণে সেটা কারণে আপনার শাস্তির মুখোমুখি হবে উজু ভাঙার কারণে তো শাস্তির মুখোমুখি হতে হবে না বিধায় ধূমপান করলে উজু ভাঙবে না এটা ঠিক কিন্তু তার চেয়ে বড় কিছু ভেঙে যাবে অর্থাৎ আপনার নেকামল ভেঙে যাবে বিধায় একজন ইমানদার সেটিকে ঠুনকো ভাবে দেখার কোনো কারণ নেই উজু ভাঙবে না বলে উজু ভাঙবে না বলে এটাকে ঠুনকো ভাবে না দেখে বরং এটার আরো যে ভয়াবহ দিক আছে সেটা আমাদের খেয়াল রাখা উচিত তবে হ্যাঁ এটা ঠিক যে ধূমপান করার পর মুখে যে দুর্গন্ধ হয় আপনি সালাত আদায় করার জন্য সেই দুর্গন্ধ দূর করে তারপর আপনি মসজিদে যাবেন এবং সালাত আদায় করবেন যাতে করে ফেরেস্তাদের কষ্ট কারণ না হয় সেটি খেয়াল করতে হবে শান্ত আক্তার আপনি লিখেছেন আমার স্বামী অন্যায়ভাবে তার মায়ের কথায় আমাকে একতা লাগবে এখন সে ভুল বুঝতে পেরে আবার ফিরতে চায় কিন্তু তার মায়ের অন্যায় জেদ এখনো বিরাজমান আমায় মানবে না এখন করণীয় কি মা যদি অন্যায়ভাবে তাকে তাক দিতে পারে এবং মায়ের কথা প্রচিত তিনি এটি করে থাকেন তাহলে একটা তালাক দিয়েছেন যেহেতু তিনি আবারও তার সাথে ঘর করার সুযোগ আছে যদি তিন মাস পার হয়ে থাকে তাহলে এখন আগ্রপরে নতুন বিয়ের মাধ্যমে আপনারা একসাথে থাকতে যদি তিন মাস না পার হয়ে থাকে তাহলে এখনই আপনার শুধুমাত্র মৌখিক প্রত্যাহার মাধ্যমে সাথে থাকতে পারবেন আপনার শাশুড়ি তিনি যদি অন্যায় ভাবে আপনার উপর অসন্তুষ্ট হন ধরুন তার যৌতুকের ডিমান্ড আছে বা অন্য এমন ডিমান্ড আছে যেটি আসলে সুরিয়া গ্রাহ্য নয় তাহলে সেটি না পূরণ হওয়ার কারণে তিনি আপনার উপর অসন্তুষ্ট হয় তাহলে সেক্ষেত্রে আপনার সাথে ঘর করতে পারেন এবং সংসার করতে কোনো অসুবিধা নাই এরপরে সাবিহা জাহান লিখেছেন স্বামীর জৈবিক চাহিদা পূরণ করতে স্ত্রী অক্ষম হলে স্ত্রীর করণীয় কি যদি স্ত্রী স্বামীর জৈবিক চাহিদা পূরণ করতে অক্ষম হন তাহলে সেক্ষেত্রে স্বামীকে একাধিক বিয়ের ক্ষেত্রে তিনি সহযোগিতা করবেন এবং এবং স্বামীর চরিত্র হেফাজত করা একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং বিয়ের অন্যতম লক্ষ্য এটি তো সে লক্ষ্য যদি পূর্ণে অপারগ হন তিনি তাহলে সেই ক্ষেত্রে স্বামী গুনাহের দিকে যেতে পারেন চরিত্র নষ্ট হতে পারে সেই জায়গা থেকে স্বামীর জন্য দ্বিতীয় বা তৃতীয় স্ত্রী ব্যবস্থা করা এবং সেটার জন্য মানসিক সম্মতি দেওয়া তাকে সহযোগিতা করা এটা সুমে সাদ্দাম এই আইডি লিখেছেন নন মারহামদের সাথে কি ফোনে বেশি কথা বলা যাবে না প্রয়োজনীয় কথা আপনি বলতে পারেন সেক্ষেত্রে আপনি কথার মধ্যে কমনতা সৃষ্টি করবেন না কারণ আপনি কণ্ঠের মধ্যে যখন কমলতা সৃষ্টি করবেন আপনি যখন আহ সুরে কথা বলবেন তখন সেক্ষেত্রে আল্লাহ যেটি বলেছেন যে যাদের অন্তরে রোগ আছে তারা আপনার এর কারণে তাদের অন্তর মধ্যে বাজে চিন্তা আসবে এবং লোভ তৈরি হবে গুনাহ হবে জল্পনা কল্পনা হবে সেজন্য আল্লাহ বলেছেন ফালা কৌল তোমরা কথা বললে পর নারীর সাথে যখন পরপুরুষের যখন তোমাদের কথা বলতে হবে ফালা তাহুদ আনা বিল কৌল তোমরা কথাকে কোমল করবে না বিধায় আপনি কোমল করবেন না এছাড়া কথা আপনি বলতে পারেন

সমস্যা হয় না কিন্তু অজু করার সাথে সাথে আমাকে সমস্যার সম্মুখীন হতে হয় অনেক কষ্ট করে অজু ধরে রাখতে হয় কি করতে পারি একটু দয়া করে বলবেন নামাজের বাইরের সময় গ্যাসের সমস্যা হয় না কিন্তু নামাজ দায়ালে শুরু হয়ে যায় এটা কোন দুষ্ট জিনের উপদ্রব কিনা ব্ল্যাক ম্যাজিকের কারণে কিনা সেটা আপনার দেখা দরকার এবং সেটার জন্য আপনি রাখিদের স্বর্ণাপূর্ণ হয়ে ট্রিটমেন্ট করা উচিত বিশেষ করে কোরআন কারণে তেলা জিকির পরিমাণ বাড়িয়ে দেওয়া উচিত কিন্তু সালাতের মধ্যে আপনাকে অজু ধরে রাখতেই হবে কারণ অজু আপনার ছুটে গেলে আবার নতুন করে উজু করে আপনাকে সালাত করতে হবে